হে গাইস, আসসালামু আলাইকুম, I am Shahzad. কেমন আছেন আপনারা? আজকে আপনাদের কাছে একটা নতুন ব্লগ আনছি, সেটা হলো চিপসের ব্লগ। আজকে আমরা চিপস খাবো। বেশি কথা না বলে আজকে মজা আসে, হাসি আছে, আনন্দ আছে, অনেক মজা পাবেন এই ভিডিওটায়। এটা খুব ফানি এবং ইন্টারেস্টিং। এখানে আমার সব কিছু প্রস্তুত, আর এখানে আমার টিমমেটরাও প্রস্তুত।
হাই।
তাহলে বেশি কথা না,
এ জান্নাত, এ সেজাদ।
ওর নাম হলো আরিয়ান, আগের ভিডিওতে সবাই দেখেছেন। আর আমার নাম তো শেজাদ, সবাই জানেন। তাহলে বেশি কথা না বলে এখন ছিঁড়া যাক। 1 2।
টিপস কই গড় ঘুম করলে। Ready, steady, starting, go. পারবো না। ওই কাম করুন না।
এখানে হাসলে হবে না, এখানে অনেক মজা আছে, আনন্দ আছে। যে খেয়ে অল কমপ্লিট করতে পারবে সে হবে আমাদের উইনার, আর যে ফার্স্ট হবে। এখানে আর একটা মজাদার খেলা আছে, সেটা হচ্ছে যে এখানে আপনার ঠকবে তার মুখে সুন্দর করে ময়দা লাগানো হবে।
ওরে সব লাগিয়ে গেছে।
মাঝখানে আমাদের উইনার পাওয়া গেছে আরিয়ান।
আরিয়ান।
আর এখনো দুইজন টিমে বাকি রয়েছে, এই একজন আর এই একজন, একজনকেও পাওয়া গেছে।
হ্যাঁ, এডিও খাইতে হইবে। কি স্বাস্থ্য ভাই?
তার মানে
তলে তলে তুমি কি চালাও?
আমাদের এই আছে বিজয়ী, এই আছে সেকেন্ড, আর ওই দৌড়ে চলে গেছে।
খাইলা তো খাইলা। যে সারছে তার জন্য মনে করেন এখন শাস্তি আছে। শাস্তি কি? ময়দা। এই ময়দা তার চেহারায় মাখানো হবে। হ্যাঁ, এই শুরু করেন। তো গাইস, এই যে শাস্তিটা দেওয়া হইতেছে।
সবাই গেল না দুইবার। গাইস, আমাকে দিয়েছে সেই আনন্দ, আমিও নিলাম, আর এইটারও দিলাম, আর তারপর এইটারও দিছি।
হুম।
আমি একটু এটা একটু দিয়ে দিলাম।
এই স্বাস্থ্য ভাই, ওয়েট ওয়েট, এগুলো কোনো নিয়মের মধ্যে নাই।